এগুলা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে, অলরেডি ডিম আছে।
উপরে যেটা আছে এটা হচ্ছে র্যাম্বো। ও গুগু দেখি ডিমে বসছে।
খরগোশে দেওয়া হয় ঘাস, ভাত, ভুসি। এটা হলো মাঝারি সাইজ।
এটা হচ্ছে মাঝারি সাইজ।
হ্যাঁ,
এটা কি জাতের খরগোশ?
এটা হলো আফ্রিকার ইঁদুর।
এটা ইঁদুর।
জি, এটা হলো ইঁদুর।
কি বলেন,
আপনি হাতে নিয়ে দেখেন, অনেক ভদ্র, কামড় দিবে না, ভয় পাবেন না।
কামড় দিবে না?
না না, কামড় দিবে না। এটা হলো ইন্ডিয়ান কবুতর। এটা হলো আপনার যদি রানিং হয় তাহলে বারোশো, চোদ্দশো, পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সোনালী দিগন্তের নতুন আরেকটি পর্বে। দর্শক বন্ধুরা, আজকে আমরা এসেছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলায় সাভার উত্তরপাড়া শহীদুল ভাইয়ের পাখির খামারে। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে দেখছি অনেক রকমের পাখি আছে।
জি আছে।
পাখি পালন করছেন কতদিন যাবে?
আমি পাখি পালন করছি দুই বছর।
কতগুলো পাখি দিয়ে খামার শুরু করেছিলেন?
শখের বছর দুই জোড়া পাখি দিয়ে শুরু করছিলাম, এখন আমি বাণিজ্যিকভাবে শুরু করছি।
আপনার এখানে বর্তমানে কয় জোড়া পাখি আছে?
পঁয়তাল্লিশ জোড়া পাখি আছে রানিং।
পাখিগুলোকে কি খাবার দিতে হয়?
পাখিগুলো খাবার দিতে হয় চীনা, কাউন, মিলেট, সূর্যমুখীর বিচি, মানে মিক্সার।
আপনার এখানে যেই পাখিগুলো আছে এগুলো সব বাজরিগার পাখি?
না, বাজরিকার পাখি আছে, লাভবার্ড আছে, কোকাটেল আছে, ঘুঘু আছে, ফিঞ্চ পাখি আছে।
এখানে যে পাখিগুলা আপনি রাখছেন এগুলা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে, অলরেডি ডিম আছে, ডিম আছে।
অলরেডি ডিম আছে।
জি,
এই যে এখানে এক জোড়া দেখছি,
এগুলো এগুলো ডিম আছে।
এগুলোও ডিম আছে।
জি,
এপাশে
এটাও ডিম আছে।
ও এখানে যা আছে সবগুলাই রানিং ডিম দিতেছে।
হ্যাঁ, সবগুলা রানিং ডিম আছে, বাচ্চা আছে, এগুলো পুরোটাই ডিম আছে। এই যে বাচ্চা আছে, এটা বাচ্চা আছে, এটা বাচ্চা আছে।
এখানে তো অনেক কালারের পাখি দেখছি, ঠিক আছে?
জি,
আসলে কোন কালারটার চাহিদা বাজারে সবচেয়ে বেশি?
সবচেয়ে বেশি চাহিদা হলো আপনার রেমবো। রেমবো রেমবো ওই যে,
র্যাম্বো বলতে মানে কোনটা আমাদেরকে একটু দেখান। এটা ওই যে উপরে যেটা আছে এটা হচ্ছে র্যাম্বো।
এই যে উপরে উপরে পাখিটা, হ্যাঁ, এটা হলো রেমবো পাখি। ওই যে ভিতরে গেছে, অলরেডি ডিম দিছে ওটা।
এটা কি বাজারে সবচাইতে ভালো চাহিদা আর কি?
হ্যাঁ, সবচেয়ে ভালো চাহিদা।
আর এই যেগুলা দেখছি এগুলা,
এগুলো এগুলো মোটামুটি ভালো চাহিদা। লোটনো আছে, রেড আই, ওটাও ভালো চাহিদা। অ্যালবিনো আছে, যে অ্যালবিনো, অ্যালবিনোটাও ভালো চাহিদা।
এটা কি অ্যালবিনো?
অ্যালবিনো
এই যে এখানে এগুলা কি দিয়ে রাখছেন?
ওটা হলো মিনারেল ব্লক। এটা এটা ওদের যখন ক্যালসিয়ামের ঘাটতি হয় তখন ওরা নিজে নিজে ওটা খায় না।
এটা দেওয়ার উপকারিতা কি?
এটা খাইলে ক্যালসিয়ামের ঘাটতি যাতে পুরো হয়।
পাখিকে যে খাবারগুলা দিচ্ছেন এগুলোকে আপনি নিজে তৈরি করছেন নাকি বাজার থেকে কিনে আনছেন?
না, এগুলা বাজার থেকে আলাদা আলাদা ভাবে কিনে আনা হয়েছে, তারপরে সবগুলো আমি নিজে মিক্স করছি।
আপনি নিজে মিক্স করে খাওয়াচ্ছেন।
জি জি,
আপনি যেই খাবারগুলো মিক্স করছেন এগুলো পার কেজিতে কত টাকা পড়ছে?
এগুলা একশো তিরিশ টাকা কেজি পড়ে সব মিলিয়ে টোটাল
সব মিলে একশো তিরিশ টাকা কেজি পড়ছে।
তিরিশ টাকা কেজি পড়েছে।
আপনার এখানে রানিং পঁয়তাল্লিশ জোড়া পাখি আছে, এখান থেকে আপনি প্রতি মাসে কতগুলো বাচ্চা পাচ্ছেন?
চল্লিশ পঁয়তাল্লিশ জোড়া সর্বনিম্ন আল্লাহর রহমতে।
একটা পাখি কতগুলো বাচ্চা দেয়?
একটা পাখি ছয়টা, সাতটা, আটটা, দশটা পর্যন্ত আমি পাইছি।
তাহলে তো মাশাআল্লাহ অনেক। অনেক পাখি বাচ্চাকে খাওয়ায় না বা বাচ্চা মেরে ফেলে, এটার কারণ কি?
এটার কারণ যখন ওর ডিম দেওয়ার সময় হয়, বাচ্চা বড় হয়ে যায়, যদি না সরাই দেয় তাহলে ওরা মারে, মাইরা ওইটা মাইরা ফেলে নতুন করে আবার ডিম দিয়ে দেয়। আবার কিছু সময় আছে ক্যালসিয়ামের ঘাটতির কারণে বাচ্চা মাইরা ফেলায়।
ক্যালসিয়ামের ঘাটতি কিভাবে পূরণ করবে?
এটা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার মিনারেল ব্লক সবসময় খাঁচায় দিয়ে রাখতে হবে। তারপর ঘিট, যাকে আমরা বলি ইটের গোড়া, ওটা হলো ঘিট, ওটা খাইলে ক্যালসিয়াম পুরা হয়।
এই যেটা ইটের গোড়া গ্রিপ,
আর খাবার সবসময় ভালো খাবার দিতে হবে, শুধু চিনি অথবা শুধু কাউন খাওয়াইলেই ক্যালসিয়ামের ঘাটতি পুরো হবে না। সূর্যমুখী আছে, আরো অনেক কিছু আছে, মিক্সার করে খাওয়াইতে হবে, ভালো খাদ্য দিতে হবে। আর তারপরে যদি শাক আছে, কুমলি শাক, পুঁই শাক, লাল শাক, যদি সপ্তাহে দুই তিন দিন শাক খাওয়ানো যায় সবচেয়ে বেশি ভালো হয়।
এপাশে যা আছে সবই রানিং।
সবই রানিং, এগুলো সব ডিম আছে, বাচ্চা আছে।
প্রতিদিন সকালে পাখির ঘরে আসলে আপনার কি কি কাজ করতে হয়?
প্রতিদিন সকালে বেলা ওই খাদ্যগুলা বের করি, বের করে যাইরা পরিষ্কার করে নতুন করে আবার খাদ্যগুলা দিই। পানি প্রতিদিন চেঞ্জ করা হয়, ময়লা সপ্তাহে একদিন পরিষ্কার করা হয়। তাছাড়া এমনি মোটামুটি আল্লাহর রহমতে কোনো কাজ নাই।
হাঁড়িগুলো প্রতিদিন চেক দেন কিনা?
না, হাঁড়িগুলো প্রতিদিন চেক দিই না, কারণ প্রতিদিন চেক দিলে ওরা একটা ভয় পায়, এই জন্য প্রতিদিন চেক দেওয়া হয় না, দুই দুই দিন তিন দিন পর পর চেক দেওয়া হয়।
বাজরিগার পাখি পালন করার জন্য খাঁচার মাপ কত হওয়া প্রয়োজন?
সর্বনিম্ন বারো বাই আঠারো ইঞ্চি, মানে এটা সর্বনিম্ন। আর খাঁচা যত বড় হবে পাখিটা তত ভালো থাকবে, নাড়াচাড়া করতে পারবে, সব দিক দিয়ে সুবিধা মনে হবে। কিন্তু সর্বনিম্ন বারো আঠারো, বারো আঠারো নিচে দিলে ওদের একটু কষ্ট হয় আর কি, জুলুম হয়।
পাখিকে কখন কখন রেস্টে দিতে হয়?
পাখি যখন ডিম দিবে, দুইবার ডিম বাচ্চা করার পর অন্তত এক মাস ওকে রেস্টে দেওয়ার দরকার। কারণ দুইবার যখন ডিম বা দিবে, ডিম বাচ্চা করবে, তখন মেয়ে পাখিটা মনে করেন যে একটু ক্লান্ত হয়ে যায়। এক মাস দুই মাস রেস্টে দিলে তখন আবার ওর যে একটা ক্লান্তিটা এটা ঠিক হয়ে যায়।
এটার কালার একরকম, এটার কালার একরকম, এটার কারণ কি?
হ্যাঁ, দুইটা কালার আমি নিজে থেকে দুইটা দুই কালার দিচ্ছি, কারণ দুই কালার থাকলে বাচ্চাটা যে আসবে বাচ্চাটার কালার হবে আনকমন কালার, মানে এক একটা বাচ্চার এক একটা কালার আসবে, অনেক সুন্দর হবে। এজন্য দিচ্ছি দুইটা দুই কালার। আর এক কালার যদি দিয়ে রাখতাম তাহলে বাচ্চা একই কালার হবে, অন্য কোনো কালার আসবে না। এজন্য আমি দুইটা দুই কালার দিচ্ছি।
এই যে পাশে দেখছি আবার ঘু ঘু ডাকতেছে, ও ঘুঘু দেখি ডিমে বসছে।
হ্যাঁ, ডিমে বসে গেছে গা। এটা রানিং ঘুঘু।
কয়টা ডিম দিছে?
এটা ডিম এখনো দেখা হয় নাই, সম্ভবত একটা দিছে, কালকে দেখছিলাম একটা, সম্ভবত আজকে না দিলেও কালকে আরেকটা দিয়ে দিবে।
ঘুঘু আছে কয় জোড়া?
ঘুঘু আছে তিন জোড়া, এই জায়গায় আছে দুই জোড়া, আর ওই পাশে এক আছে তিনটা এক জায়গায়, মানে ওই তিনটা হলো এটাল, আর এই দুই জোড়া হলো রানিং।
তিন জোড়া। ও তিনটা না। এটা থেকে ডিম দিছে?
না, ওইটা ডিম দেয় না, ডিম দিবে, ওই যে প্রস্তুতি নিচ্ছে, দেখছেন?
ও প্রস্তুতি নিচ্ছে, বাসা ঠিক করছে মাত্র।
হ্যাঁ, বাসা ঠিক করছে, ও ডিম দিয়ে দিবে।
নিচে দেখছি কবুতর আপনি পালন করছেন, এটা কি জাতের কবুতর?
এটা হলো গুল্লা কবুতর।
কবুতরকে কি কি খাবার দিতে হয়?
কবুতরকে আমি মিক্সার খাওয়াই, গম দিয়া, ভুট্টা দিয়া, সরিষা দিয়া, তিল দিয়া, সবকিছু মিশিয়ে তারপর আমি কবুতরে খাওয়াই।
এই যে এই পাশে দেখছি আবার আপনি খরগোশও পালছেন নাকি?
জি, খরগোশ পালছি,
এখানে খরগোশ আছে কয় জোড়া?
খরগোশ আছে আট দশটা হবে।
নিচে
এই যে, হ্যাঁ, এগুলো হলো ছোট বাচ্চা।
আট থেকে দশ পিস আছে না? এগুলো হচ্ছে ছোট বাচ্চা,
জি, এই যে আরো বাচ্চা আছে।
এগুলো বাচ্চা।
জি,
খরগোশকে কি খাবার দিতে হয়?
খরগোশে দেওয়া হয় ঘাস, ঘাস, ভাত, ভুসি। এটা হলো মাঝারি সাইজ।
এটা হচ্ছে মাঝারি সাইজ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এটা মাঝারি সাইজ।
এগুলোর চোখ তো দেখছি অনেক মানে লাল আকৃতির।
হ্যাঁ, লাল আকৃতি। এই যে এইটা হলো ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার। জি,
কোনটার চাহিদা সবচেয়ে বেশি?
সবচেয়ে বেশি চাহিদা হলো হোয়াইট কালার।
White colour.
জি, আর ব্ল্যাক কালার চাহিদা একটু কম, তবে যার যেটা পছন্দ।
এটার চোখ তো আবার লাল না।
না, এটা চোখ লাল না, এটা চোখ কালো।
এখানে আরো দেখা যাচ্ছে চারটা আছে, চারটাই কি অ্যাডাল্ট?
জি, আর চারটা ডাল, আর একটা ওই বাচ্চা আছে ভিতরে।
হ্যাঁ, ওই যে কালো একটা বাচ্চা আছে,
জি, ওটা হলো অর্ধেক কালো অর্ধেক সাদা। এই যে যাকে বলে, এটা বলে ক্রস, ক্রস ক্রস।
এটা হচ্ছে ক্রস।
না, হয়তো মা সাদা ছিল, ছেলে বাপ ছিল কালো, এজন্য এটা ক্রস হয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি জাতের খরগোশ?
এটা হলো আফ্রিকার ইঁদুর।
এটা ইঁদুর।
জি, এটা হলো ইঁদুর।
কি বলেন,
আপনি হাতে নিয়ে দেখেন, অনেক ভদ্র, কামড় দিবে না, ভয় পাবেন না।
কামড় দিবে না?
না না, কামড় দিবে না।
এটা ইঁদুর।
জি,
এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ
ওই যে ওই যে বড়টা ধরেন, বড়টা,
হ্যাঁ, বড়টা আছে। এই হলো আপনার বড়টা।
এগুলোর দাম কেমন?
এগুলা এক একটার এক এক দাম। পাঁচশো টাকা জোড়া আছে, এক হাজার টাকা জোড়া আছে, আবার পনেরোশো টাকা জোড়া আছে।
এক একটার এক এক দাম। এগুলো কি অ্যাডাল্ট?
না, এটা রানিং।
এটা রানিং।
জি, এটা রানিং।
এটার প্রাইস কেমন?
এটা এক হাজার টাকা জোড়া, জোড়া।
এক হাজার টাকা জোড়া। এগুলোকে কি খাবার দিতে হয়?
এগুলা ঘাস খায়, ঘাস ভাত, এটা যা দেবেন তাই খাবে, তবে ঘাসটা সবচেয়ে বেশি প্রিয় ওদের।
রাখেন কোন জায়গায়?
ইঁদুর গুলা রাখি আমি এই কার্টুনে, এই এই ক্যারেটের মাঝখানে রাখি, অথবা এই জায়গা দিয়ে ওরা খেলাধুলা করে, কিন্তু নিচে নামে না।
এই ক্যারেটের মধ্যে রাখেন। আচ্ছা, যদি এরা এরা ডিম বাচ্চা করার সময় হয়,
এরা ডিম করে না, এরা শুধু সরাসরি বাচ্চা করে।
বাচ্চা যখন দেওয়ার সময় হবে তখন এরা কোথায় বাচ্চা দেবে?
এই জায়গায় বাচ্চা রাখি, এই জায়গায়।
এই জায়গায় বাচ্চা দেবে।
জি, বাচ্চাদের সময় এই জায়গায় বাচ্চা দেয় না, আল্লাহর রহমতে এগুলো কোনো রোগ বালাই হয় না।
এগুলোর এগুলোর রোগ বালাই হয় না?
তারপরে যদি একটু খেয়াল করা হয় তাহলে আর কোনো সমস্যা হয় না।
যে পাশেও দেখছি আপনি পাখি রাখছেন,
হ্যাঁ, এটা হলো প্রিন্স পাখি।
প্রিন্স পাখি, এটার বৈশিষ্ট্য কি একটু একটু বলেন আমাদেরকে।
জি, এই জোড়া দেখেন সৌন্দর্য, অনেক সৌন্দর্য। তারপর এগুলো বাচ্চা করে, চারটা পাঁচটা করে বাচ্চা ওঠায়। আর এটা ডাকে খুব সুন্দর, ছোট ছোট করে ডাকে তো খুব ভালো লাগে।
এগুলা কি রানিং?
জি, এটা রানিং।
এটাও রানিং, এটাও রানিং।
জি, এটাও রানিং।
এটা কি ডিম দিছে না বাচ্চা দিছে?
হ্যাঁ, এটাও রানিং। এটা ডিম নাই, এটা শুধু খালি, এটা বাচ্চা আছে।
ও, এটাতে বাচ্চা আছে। কয়টা বাচ্চা আছে?
জি, এটা বাচ্চা আছে। এটা বাচ্চা মনে হয় দুইটা অথবা তিনটা বাচ্চা আছে।
দুই থেকে তিনটা বাচ্চা আছে।
জি
এই যে নিচে আরেক জোড়া দেখছি,
হ্যাঁ, এই জোড়া এলো রেস্টে দিছি, মানে ও দুইবার বাচ্চা উঠাইছে, মানে আট পিস করে বাচ্চা উঠাইছে, এজন্য ওরে রেস্টে রাখছে
এই জোড়া রেস্টে আছে। হ্যাঁ, রেস্টে কতদিন রাখবেন?
দেড় মাস, কমপক্ষে দেড় মাস।
তারপর আবার এদেরকে ব্রিড করাবেন।
দেড় মাস পর জি ওখানে যখন হাড়ি দিয়ে দেবো তখন আবার বাচ্চা করবে।
এই যে এই পাশে এক জোড়া দেখছি যে হাড়ির ভিতরে বসে আছে, এটা কি ডিম দিছে না বাচ্চা দিছে?
জি, এই জোড়া ডিম আছে।
এগুলা ডিম আছে, ডিমে তা দিতেছে।
হ্যাঁ, এগুলা ডিম আছে। হ্যাঁ, ডিমে তা দিতেছে। এই জোড়া বাচ্চা আছে, বাচ্চা আছে, দুটা ভিতরে গেছে।
আর এই যে এগুলা এগুলা এটার বড় পাখি কোথায়?
এটা বাচ্চা আছে তো ভিতরে ভিতরে গেছে।
দোনোটাই ভিতরে আছে।
জি
এই যে নিচে এক জোড়া, এই দুটা তো এটা এটার ভিতরে যে খাবার খাওয়াই দিতেছে।
জি, এটা বাচ্চা আছে। এটা ওই যে এটা খাওয়াই দিতেছে, মানে হ্যাঁ হ্যাঁ, পুরুষটা যে মহিলাটা খাওয়াই দেয়, আর মহিলাটা আবার সে বাচ্চারা খাওয়ায়।
আচ্ছা, এই খাঁচাটাতে আপনি দেখছি যে বাচ্চা আছে লিখে রাখছেন, এরকম কি প্রতিটা হাঁড়িতে যেটাতে বাচ্চা আছে ওইগুলা কি আপনি লিখে রাখেন?
জি, এটা লিখে রাখি, কারণ অনেক সময় অনেক লোকজন আসে, সব সময় তো আর মানে হাড়িতে দেখা যায় না, পাখিতে ভয় পায়।
হ্যাঁ,
এর জন্য আমি ওইটা লিখে রাখছি যে যাতে আমি আসলে দেখলে যাতে বুঝতে পারি যে এটা বাচ্চা আছে অথবা ডিম আছে।
এখানে তো দেখছি যে এই যে খেলনা দিয়ে রাখছেন, পাখির খেলনা।
জি, এই জায়গায় মানে সব বাচ্চা, মানে যে জায়গায় আমার যে বাচ্চাগুলো ওঠে সব বাচ্চাগুলো আমি এই জায়গায় রাখি, এই জায়গা থেকে বিক্রি হয়ে যায়, বিক্রি করে।
হ্যাঁ, এই জায়গা থেকেই আপনি বিক্রি করে দেন।
জি,
এগুলোর বয়স কেমন হবে?
এলার বয়স দুই মাসের বাচ্চা আছে, আড়াই মাসের বাচ্চা আছে।
কতদিন বয়সে এরা ডিম বাচ্চা করে?
মূলত পাঁচ থেকে ছয় মাসের ভিতরে ওরা ডিম বাচ্চা করে, মানে জিরো বাচ্চা থেকে পাঁচ থেকে ছয় মাস, সর্বোচ্চ ছয় মাসের ভিতরে ইনশাল্লাহ ডিম আসবে।
এই যে আপনি এগুলা কি দিচ্ছেন?
এগুলো দিচ্ছি কমলি শাক।
কলমি শাক দিয়েছেন।
জি, এই শাকটা ওদের খুব পছন্দের একটা শাক।
কলমি শাক কি আপনি কিনে আনেন নাকি নিজেই ফলান?
এগুলা মনে করেন যে কিছু কিছু সময় যখন আমার কাছে না থাকে তখন আমি কিনে আনি, আর যখন আমি আমার জমিতে চাষ করি মাঝে মাঝে এই শুধু পাখির জন্য, তখন আমি ওদেরকে এনে দিয়ে ওরা খায়।
এই যে এই পাশেও দেখছি যে অনেকগুলা পাখি
এগুলো হলো সব রানিং পাখি, এনে পুরুষ আছে মহিলা আছে সবই আছে।
একসাথে রাখার কারণ
কারণ হলো অনেক সময় আছে যে খাঁচায় আমার জায়গা হইতেছে না, আবার অনেকে আসে যে ভাই আমার একটা লাগবো, তখন আমি একটা এই জায়গা থেকে পছন্দ করলে এই জায়গা থেকে একটা দিয়ে দিই। এগুলো হলো জোড়া দেওয়া।
দুই জোড়া আছে, জোড়া দেওয়া।
হ্যাঁ জি, এগুলো সব না, এটা বাচ্চা নাই, এটা সম্ভবত ডিম দেওয়ার কথা, দু একদিনের মধ্যে কোনো ডিম দিতে পারে।
কি বাচ্চা আছে এই যে এটাতে? এটাতে
হ্যাঁ, ওইটাও রানিং, ওইটাও জোড়া দেওয়া হয়েছে, ওইটাও ডিম দিয়ে দিবে।
এই যে এই পাশে দেখছি এগুলা কি? এগুলা কি মেডিসিন নাকি?
না, এটা মেডিসিন বলতে এটা হলো জিজবেট। এটা হলো আপনার যখন আপনার পাখির বাচ্চা ওঠা তখন তো ক্যালসিয়ামের ঘাটতি পড়ে, এজন্য মাঝে মাঝে ওদেরকে আমি খাওয়াই।
জিসবেক, এটার উপকারিতা? হ্যাঁ হ্যাঁ। পাখির সচরাচর কোন রোগ বেশি হয়ে থাকে?
সচরাচর দেখা যায় ঠান্ডাটা বেশি লাগে।
পাখির যখন ঠান্ডা লাগে তখন আর কি কি মেডিসিন ইউজ করেন?
আমি মেডিসিন বলতে সপ্তাহে ওদেরকে একদিন নিম পাতা, একদিন নিম পাতা খাওয়াই, একদিন তুলসী পাতা খাওয়াই।
হ্যাঁ,
তাতে দেখা যায় আল্লাহ রহমতে রোগ ব্যাধি খুব কম হয়, মানে হয় না বলতেই চলে। ঠিক মতো পরিচর্যা আমি করি।
তিনটা ঘুঘু
হ্যাঁ, তিনটা গুগু, এই তিনটা গুগু হলো অ্যাডাল গুগু, অ্যাডাল।
অ্যাডাল্ট, ছেলে ঘুঘু আর কোনটা মেয়ে ঘুঘু?
হ্যাঁ, ওইটা হলো ছেলে গুগু, ওইটা হলো মেয়ে গুগু। এটা দুটো হলো, তিনটা হলো অ্যাডাল, আর এটা হলো ছেলে, মানে দুইটা ছেলে আছে একটা মেয়ে আছে।
দুইটা ছেলের সাথে আপনি একটা মেয়ে দিয়েছেন।
একটা মেয়ে দিয়ে রাখছি, হ্যাঁ, মানে খাঁচা অভাব তো এই জন্য রাখছি।
এই যে পাশে দেখছি আপনি কবুতরও পালন করেন, কোনটা কি জাতের কবুতর আমাদেরকে একটু জানান। এটা কি জাতের কবুতর?
এটা সাদা বোম্বাই, এটা অলরেডি ডিম দিছে, একটা ডিম দিছে।
সাদা বোম্বাই। কয়টা ডিম দিছে? একটা ডিম দিছে।
জি।
এই নিচেরটা এটা
এটা হলো গিরিবাস।
তা গিরিবাস, এটাও কি ডিম দিছে?
জি, ওইটা ডিম, ওইটা দুইটা ডিম দিছে।
এটা কি জাতের কবুতর?
এটা হলো ইন্ডিয়ান কবুতর, এটা হলো লক্ষা কবুতর, কেউ বলে লক্ষা কবুতর, কেউ বলে ময়ূরপঙ্খী।
এটা কি কি বলে, ময়ূরপঙ্খী নাকি? এই পাশেও তো দেখা যাচ্ছে ময়ূরপঙ্খী আছে।
হ্যাঁ, দুই জোড়া আছে।
ময়ূরপঙ্খীর দাম কেমন?
এটা হলো আপনার যদি রানিং হয় তাহলে বারোশো, চোদ্দশো, পনেরোশো টাকা জোড়া, আর বাচ্চা হলে পাঁচশো, সাতশো, এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ, আর বাচ্চা হলে? এটা কি জাতের কবুতর?
ওটা হলো মুখী,
এগুলা রানিং এক পেয়ারের দাম কত?
এটার দাম আছে বর্তমানে চোদ্দশো থেকে পনেরোশো টাকা।
কবুতরকে কি কি খাবার দিতে হয়?
কবুতরকে খাবার দিতে হয় গম, ধান, ভুট্টা, তারপরে আপনার সরিষা, তিল, আরো আরো অনেক রকমের খাদ্য দেওয়া যায় ওদেরকে।
ভাই আপনার খামারে তো দেখলাম আপনি ইঁদুর, খরগোশ, কবুতর, পাখি, বিভিন্ন জাতের পাখি আপনি পালন করছেন। এখান থেকে আপনি প্রতি মাসে কত টাকা আয় করছেন?
এটা তো সবসময় এরকম ভাবে হিসাব করা হয় না, তারপরও আল্লাহর রহমতে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
আপনি পাখি পালন করার আগে কোন পেশার সাথে যুক্ত ছিলেন?
আমি আগে চাকরি করতাম, গার্মেন্টসে চাকরি করতাম, তারপর দিয়ে আমি চাকরি বাদ দিয়ে আমি আইসা এই খামারটা শুরু করছি।
যারা নতুন পাখির খামার শুরু করতে চাচ্ছেন তারা আসলে অন্যান্য কাজের পাশাপাশি ছোট পরিসরে গড়ে তুলতে পারেন সুন্দর একটি পাখির খামার। এখান থেকে আপনি প্রতি মাসে অনায়াসে পাঁচ থেকে দশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। যারা পাখি পালন করতে চান শহীদুল ভাইকে দেখে উৎসাহিত হবেন, এই শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।